N R C.
নমস্কার বন্ধুরা, সারা ভারতে কার্যত শুরু হয়ে গেল নাগরিক পঞ্জি বা NRC র পূর্ব প্রস্তুতি, এমনটাই খবর প্রকাশিত হচ্ছে। আধার কার্ডের বদলে সিটিজেন কার্ড বা নাগরিকত্ব কার্ড দিচ্ছে মোদী সরকার। কি এই সিটিজেন কার্ড, কারা এই কার্ডটা পাবেন? তো প্রথমে বলে রাখি, এই সিটিজেন কার্ডটা রেশন কার্ড যেমন প্রত্যেকের নামে নামে থাকে, ঠিক এই সিটিজেন কার্ডটা প্রত্যেককে দেওয়া হবে। তবে এটা এখনো পর্যন্ত ঠিক করা হয়নি যে এটা আঠারো বছরের নিচেও দেওয়া হবে নাকি শুধুমাত্র আঠারো বছর বয়স হয়ে গেলে তাদেরকে দেওয়া হবে। এখানে পুরুষ মহিলা সবাইকে দেওয়া হবে। এবার এটা একটু জটিলতা রয়েছে, যেমন উনিশশো একাত্তর সালের আগের জমির দলিল লাগবে এটা nrc প্রমাণ করতে গেলে। কিন্তু প্রথমত এই সিটিজেন কার্ডটা প্রায় প্রত্যেককেই পাবেন সিটিজেন কার্ডটা। তার জন্য আপনাকে NPR এ ফর্ম ফিল আপ করতে হবে। NPRটা কি? ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, অর্থাৎ জাতীয় জনসংখ্যা পঞ্জি, যেটা আপনাকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে মোবাইলের অ্যাপের মাধ্যমে বা পোর্টালের মাধ্যমে। এই অ্যাপ্লিকেশন করার সময় আপনাকে সঠিকভাবে ফর্ম পূরণ করতে হবে, যেমন আপনার প্রত্যেকটি ফ্যামিলির সদস্যের নাম, তাদের বয়স, তাদের শিক্ষাগত যোগ্যতা, ছেলে না মেয়ে, পুরুষ বিবাহিত না অবিবাহিত, কাস্ট কি, কোন ধর্ম, এই সমস্ত কিছু কিন্তু বন্ধুরা আপনাকে সেই ফর্মে আপনাকে সাবমিট করতে হবে অনলাইনে। সাবমিট করার পরে আপনি একটা জেনারেট নাম্বার পেয়ে যাবেন, অর্থাৎ একটা আইডি নাম্বার পেয়ে যাবেন। সেই আইডি নাম্বারটা আপনাকে কিন্তু রেখে দিতে হবে। বাড়িতে আপনার সরকার থেকে স্টাফ আসবে, সেটা চেক করার পরে আপনাকে অ্যাপ্রুভাল দেওয়া হবে, তারপরে কিন্তু আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে এবং যে তথ্য আপনি অনলাইনে দিয়েছেন সেই তথ্যের ভিত্তিতে আপনাকে সিটিজেন কার্ডটা দেওয়া হবে। দু হাজার পঁচিশে পয়লা ফেব্রুয়ারি মাসে বাজেট পাশ হবে, সেই বাজেটে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অর্থমন্ত্রী মিলে একটা বাজেট পাশ করা হবে। সেই বাজেটে কত টাকা খরচা হতে পারে এই সিটিজেন কার্ড প্রতিটা সদস্যকে, প্রতিটা জনগণকে দেওয়ার জন্য, তার জন্য একটা বাজেট নির্ধারণ করা হবে। এবং এই সিটিজেন কার্ডটা পাওয়া যে তথ্যগুলো আপনি দেবেন, এই তথ্যের ভিত্তিতে আপনাকে সিটিজেন কার্ডটা দেওয়া হবে, যেটা আগামী দিনে যখন nrc শুরু হয়ে যাবে তখন কিন্তু আপনাকে এই কার্ড দেখা হবে। এবং অবশ্যই কিন্তু মনে রাখবেন, উনিশশো একাত্তর সালের আগের আপনাকে জমির দলিল থাকতে হবে। এমনটা না যে এই সিটিজেন কার্ডটা থাকলে আপনি nrc হাত থেকে বেঁচে গেলেন বা আপনার NRC তে নাম উঠে গেল, এমন কিন্তু না। এটা প্রাথমিকভাবে দেওয়া হচ্ছে শুধুমাত্র সরকারের কাজের যে সময়টা সেটা বাড়ানোর জন্য, সময়টা কমানোর জন্য, যাতে কাজে কোনো বিলম্ব না হয়, তড়িঘড়ি যাতে সবসময় কাজ হয়, তার জন্য দেওয়া হবে এটা। এবং এটা শুধু যে সিটিজেন কার্ড হবে বা একটা যে কার্ড হবে তা না, এটা কিন্তু একটা পরিচয়পত্র। তবে এটা কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে ভারতীয় প্রমাণ করবে। Aadhaar card, PAN card, voter card কোনোভাবে কিন্তু ভারতীয় প্রমাণ করবে না, কিন্তু এই কার্ডটা হয়ে গেলে আপনি একদিক থেকে ভারতের বাসিন্দা বলে বিবেচিত হবেন। প্রথমত উনিশশো একাত্তর সালের আগের জমির দলিল আপনাকে দেখাতে হবে, আর যদি বার্থ সার্টিফিকেট থাকে আপনার, সেক্ষেত্রে আপনার চিন্তা কিছু কারণ নেই।
ঠিক আছে? এবার এখানে যা কিছু বলা হচ্ছে, এবার দেখুন এটা গুরুত্ব কি বলা হয়েছে এখানে। এই প্রস্তাব দেখুন বলছে বৈধ ভারতীয় নাগরিকদের জন্য একটি ইউনিক সিটিজেন কার্ড নাম্বার দেওয়া হবে। এই কার্ডটিতে একটি বিশেষ ইউনিক নাম্বার থাকবে যেটা নাগরিকদের পরিচয় এবং নাগরিকত্বের গুরুত্বপূর্ণ নথি প্রমাণ করবে। যদি পরিকল্পনা বাস্তবায়িত হয় তবে voter card, Aadhaar card, PAN card পর এটা একটা ভারতের চতুর্থ প্রধান পরিচয়পত্র হয়ে দাঁড়াবে। তাই এখনই বন্ধুরা আপনারা প্রস্তুত থাকবেন। যদি আপনার কাছে উনিশশো একাত্তর সালের আগে জমির দলিল থাকে সেটা আপনারা রেডি করবেন, কেননা আপনাকে এটাও কিন্তু দিতে হবে যখন আপনি এনপিআর ফর্ম ফিল আপ করবেন যে আপনার যেখানে বসবাস করছেন আপনি বর্তমানে সেখানে আপনি কত বছর যাবৎ বসবাস করছেন, মানে কত বছর হচ্ছে আপনি এখানে থাকছেন। আর এটাও প্রশ্ন করা হবে হবে আপনাকে যে এর আগে কি কোথাও আপনার বাড়ি ছিল যে আপনি সেখান থেকে উঠে এসে নতুন এখানে বাড়ি করেছেন, যদি থাকে সেটা কোথায় ছিল এবং সেখানে কতদিন ধরে আপনি ছিলেন এবং কেন আপনি সেখান থেকে অন্য জায়গায় এসেছেন এবং এখানে আসার পরে সেটা কত বছর হচ্ছে, এই সমস্ত কিছু বন্ধুরা ঠিকঠাক ফর্ম ফিল আপ করবেন, না হলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন, পরবর্তীতে এনআরসিতে নাম আপনার নাও উঠতে পারে। তো এই খেসারত যাতে না দিতে হয় বা এই সমস্যা যাতে না পড়তে হয় তার জন্য অবশ্যই কিন্তু বন্ধুরা যে আপনার আধার কার্ড, ভোটার কার্ড এবং প্যান কার্ড, রেশন কার্ড রয়েছে, এগুলো কিন্তু আপনার সব কিছুতে যেন আপনার নাম, বাবার নাম অথবা স্বামীর নাম, ডেট অফ বার্থ এবং অ্যাড্রেস যেন এক থাকে, সেগুলো কিন্তু সব এখনই সংশোধন করে রেখে দিন। কারণ যখনই এনপিআর এ ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে আপনার সমস্যা পড়তে পারে এবং সেক্ষেত্রে nrc নাম তোলার সমস্যা হতে পারে। তো বন্ধুরা আপনারা জানাবেন যে আপনার সমস্ত Aadhaar card, voter card, PAN card, ration কার্ডের নাম ঠিক আছে কিনা, ডেট অফ বার্থ ঠিক আছে কিনা একটু চেক করে জানাবেন, কমেন্ট করবেন। Thank you so much.